ভালোবাসা, এই ভালোবাসার শক্তি যে কতটা গভীর তা আপনি কল্পনাও করতে পারবেন না। ভালোবাসার জন্য রাজা তার রাজ্য ছেড়ে গরিবের মেয়ের সাথে কুঁড়ে ঘরে বাস করেছে, এমন নজির ইতিহাসে অনেক আছে। এই ভালোবাসার এমন একটা ক্ষমতা আছে যা দিয়ে পৃথিবীর সকল বাধা অতিক্রম করা যায়। আমাদের আজকের এই মুভিটি ভালোবাসার জাদুর অসাধারণ সংমিশ্রণে নির্মিত হয়েছে, যা আপনাকে আরেকবার নতুন করে উপলব্ধি করাবে। সত্যিকারের ভালোবাসা আসলেই অনেক সুন্দর হয়। তো আর কথা না বাড়িয়ে চলুন আপনাদের নিয়ে হারিয়ে যাই অসাধারণ এক জাদুর দুনিয়ায়। তো গল্পের শুরুতেই আমাদের রূপকথার জঙ্গলের একটি সুন্দর গ্রাম দেখানো হয়, যে গ্রামের সবাই কোনো না কোনো জাদু জানত এবং তাদের প্রত্যেকের কোনো না কোনো অলৌকিক ক্ষমতা ছিল। সেই গ্রামে অপূর্ব সুন্দরী দুটি পরী বসবাস করত। তাদের একজনের নাম সুফিয়া আর অন্যজনের নাম ছিল জেসমিন। জেসমিনের অলৌকিক একটি ক্ষমতা ছিল। সে যেখানে যেত তারা সুন্দর ফুল দিয়ে চারপাশ ভরে উঠত। সেই গ্রামে প্রত্যেক বছর একটি বিশেষ অনুষ্ঠান হতো। সেই অনুষ্ঠানে গ্রামের সবাই অনেক মজা করত এবং বছরের এই দিনটি তারা তাদের সকল ধরনের দুঃখ কষ্ট ভুলে আনন্দে মেতে উঠত এবং গ্রামের সবাই এই অনুষ্ঠানের জন্য প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব ভাগ করে নিত। জেসমিনের দায়িত্ব ছিল পুরো গ্রাম ফুল দিয়ে সাজিয়ে তোলা। ফুল সংগ্রহ করার জন্য জেসমিন তার বোন সুফিয়া এবং তাদের প্রিয় গাধাটিকে সঙ্গে করে জঙ্গলের মধ্যে ফুল সংগ্রহ করতে যায়। সে সময় আমরা একটি কাককে দেখতে পাই, যে চুপি চুপি তাদের উপর নজর রাখছিল। এরপর সেই কাকটি সেখান থেকে উড়ে গিয়ে একটি গোপন জেলখানায় যায়, যেখানে এক ভয়ঙ্কর ডাইনিকে বন্দি করে রাখা হয়েছিল। কাকটি গিয়ে সেই ডাইনিকে সব ঘটনা খুলে বলে যে খুব শীঘ্রই জঙ্গলের ওই গ্রামটিতে এক বিশেষ ধরনের উৎসবের আয়োজন হতে চলেছে এবং সেটার জন্য দুই বোন ফুল সংগ্রহ করতে যাচ্ছে। এটা শোনার পর সেই ডাইনির চোখ জ্বলজ্বল করে ওঠে। সে প্রতিশোধের নেশায় পাগল হয়ে ওঠে। সে তখন কাকটিকে বলে, আমি খুব শীঘ্রই এখান থেকে মুক্তি পাব, আর ওই রানী যে আমাকে এই গোপন কুটুরিতে বন্দি করে রেখেছে, আমি এর জন্য তার উপর কঠিন প্রতিশোধ নিব এবং গ্রামের সকল সুন্দরী পরীদের আমি কুৎসিত বানিয়ে দিব, আর আমি হব এখানকার একমাত্র সুন্দরী। এরপর কাকটি সেখান থেকে চলে যায়। তখন সেখানে একজন প্রহরী আসে এবং ডাইনির কাছে জিজ্ঞেস করে, তুমি এতক্ষণ কার সঙ্গে কথা বলছিলে? ডাইনি তখন জানায়, আমি কারোর সঙ্গে কথা বলছি না, আমি নিজেই নিজের সঙ্গে কথা বলছিলাম। এরপর সে প্রহরী সেখান থেকে চলে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় রানী মেরিনা তার একমাত্র রাজকুমার মাইকেলের বিয়ের জন্য মেয়ে খুঁজছে। সে মাইকেলের সামনে ভিন দেশের এক রাজকন্যাকে নিয়ে এসে বলে, এই রাজকন্যা তোমার সঙ্গে দেখা করার জন্য অনেক দূরের পথ অতিক্রম করে আমাদের রাজ্যে এসেছে, তুমি তার সঙ্গে কথা বলো আর তোমরা দুজন একান্ত কিছুক্ষণ সময় কাটাও। মাইকেল তখন তার মাকে জানায় সে এমন কাউকে বিয়ে করবে না যার প্রতি তার মন থেকে কোনো ধরনের ভালোবাসা আসবে না। তখন তার মা রেগে জিজ্ঞেস করে, তাহলে তুমি আমাকে বলো তোমার কেমন মেয়ে পছন্দ?
আমি তোমাকে এখন পর্যন্ত অনেক মেয়ে দেখালাম, কিন্তু কাউকেই তোমার পছন্দ হয়নি। এরপর রাজকুমার সেখান থেকে তার বন্ধু ডেভিডকে নিয়ে জঙ্গলে শিকারের উদ্দেশ্যে বের হয়। এদিকে দূর থেকে সেই গুপ্তচর কাক সবকিছু দেখছিল এবং সে ডাইনির কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে। ডাইনি তখন ভেতরে ভেতরে একটি ফন্দি আঁটে, যেভাবেই হোক সে এখান থেকে মুক্ত হয়ে রানী এবং রাজকুমারকে বন্দি করে সে চিরদিনের জন্য এই রাজ্যের রানী হতে চায়। সে যখন কাকের সঙ্গে কথা বলছিল, এবার সেই সৈন্য তাকে ধরে ফেলে। তখন সেই ডাইনি মন্ত্র পড়ে সেই সৈন্যকে বশে নিয়ে আসে। এরপর সেই সৈন্যকে সম্মোহন করে তাকে রানীর কাছে গিয়ে বলতে বলে সে রাজকুমারের জন্য মেয়ে খুঁজতে সাহায্য করবে। এরপর সেই সৈন্য ডাইনির কথা মতো রানীর কাছে যায়। এরপর সিন আবার জঙ্গলে শিফট হয়। আমরা দুই বোনকে ফুল তুলতে দেখি। এখন তাদের মধ্যে সুফিয়া জেসমিনকে জিজ্ঞেস করে, অনুষ্ঠানে ডান্স করার জন্য সবাই কোনো না কোনো পার্টনার সিলেক্ট করেছে, তা তুমি কি সিদ্ধান্ত নিলে, তুমি কার সাথে ডান্স করবে? জেসমিন উত্তরে জানায়, আমি এখন পর্যন্ত এমন কাউকে পাইনি যাকে আমার মন থেকে ভালো লাগবে, আমি তার সাথেই ডান্স করব। এরপর আচমকা দেখা যায় তারা যে গাধাটি নিয়ে এসেছিল সেই গাধাটি সেখান থেকে দৌড়ে পালাতে থাকে, আর গাধার পিছু পিছু তারা দুজনও দৌড়াতে থাকে এবং সেই গাধাটি দৌড়াতে দৌড়াতে একসময় জঙ্গলের মধ্যে থাকা রাজকুমার মাইকেলের কাছে গিয়ে পৌঁছায়। মাইকেলকে প্রথম দেখাতে জেসমিনের অনেক ভালো লেগে যায়। এরপর সে যখন গাধাটি নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল, তখন মাইকেল তাকে পেছন থেকে ডেকে বলে, আমাদের কি আবার দেখা হতে পারে? জেসমিন কিছুক্ষণের জন্য থেমে যায় এবং সে আবার পেছনে ফিরে মাইকেলের দিকে তাকিয়ে মুচকি হেসে কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। এরপর কিছু দূর যাওয়ার পর সুফিয়া তাকে বলে, ওই ছেলেটি তোমাকে মনে হয় ভালোবেসে ফেলেছে, আর আমার মনে হচ্ছে তুমিও মনে হয় ছেলেটিকে ভালোবেসে ফেলেছ। জেসমিন কোনো কথা না বলে চুপচাপ থাকে এবং লজ্জায় তার মুখ লাল হয়ে যায়। এর পরের দৃশ্যে ডেভিডকে বলতে শোনা যায়, তুমি মনে হয় ওই পরীটিকে ভালোবেসে ফেলেছ, কিন্তু তোমার মা কোনোদিনই তোমাদের এই সম্পর্ক মেনে নেবে না। সে কখনোই তার ছেলেকে একটি পরীর সঙ্গে বিয়ে দেবে না। রাজকুমার তখন বলে, আমি যেভাবেই হোক ওই পরীটিকে বিয়ে করতে চাই, আমি তাকে প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছি। অন্যদিকে প্রাসাদের ছাদ থেকে রানী তার দূরবীন দিয়ে সবকিছু দেখছিল এবং সে বলে, আমি কিছুতেই রাজকুমারের সঙ্গে ওই পরীর বিয়ে হতে দিব না, এর জন্য আমার যা করতে হয় আমি সবকিছু করতে প্রস্তুত আছি। এরপর সেখানে সেই সৈনিক আসে এবং সে সেই ডাইনির কথাই বলে, সে রাজকুমারের বিয়ের জন্য তাকে সাহায্য করতে চায় এবং সে রাজকুমারের জন্য তার পছন্দ মতো মেয়ে নিয়ে এসে দিবে। এটা শোনার পর রানী কিছুক্ষণ থেমে সেই সৈনিককে ডাইনিকে রাজপ্রাসাদে নিয়ে আসতে বলে। সেই ডাইনিকে যখন রাজপ্রাসাদে নিয়ে আসা হয় তখন তাকে দেখে রানী অনেক রেগে যায় এবং তিনি বলতে থাকেন, তুমি আগেরবার আমাকে সাহায্য করার নাম করে আমার সিংহাসন দখল করার চেষ্টা করেছ, এবার আবারও তুমি আমাকে সাহায্য করতে চাচ্ছ, কিন্তু আমি তোমাকে কিভাবে বিশ্বাস করতে পারি? তুমি একবার আমার বিশ্বাস নষ্ট করেছ, তাই এবার তোমাকে বিশ্বাস করা আমার পক্ষে কঠিন। ডাইনি তখন রানীর কাছে ক্ষমা চেয়ে অনুরোধ করে বলে, মহারানী, আমার ভুল হয়েছে, আমার ভুলের জন্য আমি অনুতপ্ত, আমাকে শেষবার একটি সুযোগ দিন, এবার আর কোনো ধরনের ভুল হবে না। আর আমি আপনাকে কথা দিচ্ছি, যেভাবেই হোক রাজকুমারের জন্য আমি মেয়ে খুঁজে নিয়ে আসব। রানী তখন জঙ্গলের মধ্যে থাকা সেই পরীর কথা ডাইনিকে বলে। সে তাকে বলে, রাজকুমার জঙ্গলে শিকার করতে গিয়ে সেখানকার এক পরীর প্রেমে পড়েছে। আমি এই সম্পর্ক কখনোই মেনে নিব না। আমি চাই তুমি যেভাবেই হোক রাজকুমারকে সেই পরীর থেকে দূরে রাখো। এর জন্য তোমার যা করা দরকার তুমি তাই করো। এরপর সেই দুই বোনকে কথা বলতে দেখা যায়। সুফিয়া জেসমিনকে বলে, আমার মনে হয় তুমি সেই ছেলেকে ভালোবেসে ফেলেছ। সে যেহেতু তোমার সঙ্গে দেখা করতে চাচ্ছে, তোমার উচিত তার সঙ্গে দেখা করা এবং তোমার মনের কথা বলে দেওয়া। তখন জেসমিন রাজকুমারের সঙ্গে দেখা করার জন্য রাজি হয় এবং তার জন্য উপহার হিসেবে সে তার জাদুশক্তি ব্যবহার করে সুন্দর একটি ফুলের মালা বানায় এবং সে রাজকুমারের সঙ্গে দেখা করার জন্য বের হয়। অন্যদিকে রাজপ্রাসাদ থেকে রানী আর সেই ডাইনি দূরবীন দিয়ে সবকিছু দেখছিল। রানী উদ্বিগ্ন হয়ে তাকে বলে, যেভাবেই হোক তুমি আমার রাজকুমারের থেকে ওই পরীটিকে আলাদা করো, এর বিনিময়ে তুমি যা চাও আমি তোমাকে তাই দিব। কিন্তু দূরবীন থেকে তাদের সবকিছু ভালোভাবে দেখতে অসুবিধা হচ্ছিল। তখন সেই ডাইনি রানীকে একটি জাদুর সিন্দুকের আয়না দেয়, যে আয়না দিয়ে সবকিছু পরিষ্কারভাবে দেখা যাবে। এরপর রানী সেই আয়না দিয়ে দেখতে পায় রাজকুমার তার তাঁবুতে আছে এবং তার বন্ধু ডেভিডের সাথে সেই মেয়েটির সম্পর্কে কথা বলছে। রাজকুমার সেই মেয়েটির জন্য আর অপেক্ষা করতে পারছিল না। মেয়েটি কখন আসবে এটা নিয়ে সে বারবার ডেভিডকে বলতে থাকে। এদিকে রানীর টেনশন আরও বাড়তে থাকে। সে শুধু রাজকুমারের থেকে সেই পরীটিকে আলাদা করতে চায়। এরপর জেসমিন তার বোন সোফিয়াকে নিয়ে রাজকুমারের সঙ্গে দেখা করতে আসে, আর ঠিক তখন সেই গুপ্তচর কাকটি তাদের উপর গোপনে গোপনে নজর রাখছিল। জেসমিন যখন মাইকেলের সঙ্গে দেখা করতে আসে, তখন ডেভিড আর সুফিয়া তাদের দুজনকে একান্তে কথা বলার জন্য তারা সেখান থেকে একটু দূরে চলে যায়, যাতে মাইকেল আর জেসমিন তাদের দুজনের মনের কথা একে অপরকে বলতে পারে। ঠিক সেই সময় সেই জাদুকর ডাইনি তার গুপ্তচর কাকের দেওয়া তথ্য মতে দুজন সৈন্যকে সাথে নিয়ে সে জঙ্গলে আসে এবং সে একজন মধুবিক্রেতার রূপ ধারণ করে রাজকুমার মাইকেল আর জেসমিনের কাছে যায় এবং তাদের কাছে গিয়ে বলে, আমার কাছে পৃথিবীর সবচেয়ে দামি মিষ্টি আর মধু আছে, যা একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে। রাজকুমার তখন সেই মধু নিয়ে জেসমিনকে খেতে দেয়, আর এই সুযোগে সেই ডাইনি তাদের দুজনকে জাদু করে। সে জাদু খুবই ভয়ঙ্কর আর শক্তিশালী ছিল। তাদের দুজনের একজন দেখতে খুবই কুৎসিত হবে, তবে অপরজন কুৎসিত, রাগী আর বদমেজাজি হবে। মানে জেসমিন কুৎসিত হলে মাইকেল রাগী আর বদমেজাজি হবে, আর জেসমিন সুন্দর হলে মাইকেল কুৎসিত আর বদমাশ হবে। এরপর সেই ডাইনি সেখান থেকে চলে যায় এবং জেসমিন মাথা ঘুরে সেখানে পড়ে যায়। তখন সেখানে জেসমিনের পড়ে যাওয়ার শব্দ শুনে ডেভিড এবং সুফিয়া দৌড়ে তাদের কাছে আসতে থাকে। অন্যদিকে রানী সেই জাদুর আয়নাতে সবকিছু দেখছিল।
জেসমিনের যখন জ্ঞান ফেরে তখন সে দেখতে পায় তার চেহারা আর আগের মতো নেই। সে এখন দেখতে অনেক কুৎসিত আর বিশ্রী হয়ে গিয়েছে। তার চেহারা পুরোপুরি পরিবর্তন হয়ে দেখতে ভয়ঙ্কর হয়েছে এবং মাইকেলের মেজাজ আগের চেয়ে অনেক খিটখিটে হয়েছে। এবং জেসমিন যখন তার প্রস্তাবে রাজি হয়ে তার আনা সেই ফুলের মালা তাকে দিতে ধরে, তখন মাইকেল প্রচণ্ড রেগে সেখান থেকে তাকে চলে যেতে বলে। সে বলে, তোমার মতো একটি কুৎসিত মেয়েকে আমি কিছুতেই বিয়ে করব না, তুমি এখান থেকে চলে যাও। আর ঠিক সেই সময় সেখানে ডেভিড আর সুফিয়া এসে পৌঁছায়। তারা জেসমিনের চেহারার এমন পরিবর্তন এবং মাইকেলের আচরণ দেখে দুজনেই অনেক অবাক হয়। হঠাৎ করে কিভাবে কি হলো তারা দুজনে কিছুই বুঝে উঠতে পারছিল না। আর সেই সময় জেসমিন লজ্জায় সেখান থেকে দ্রুত চলে যেতে থাকে আর তার পেছনে সুফিয়াও চলে যায়। আর এদিকে সে জাদুর আয়নায় রানী সবকিছু দেখছিল এবং এতে সে অনেক খুশি হয়। তখন সেখানে সে ডাইনি আসে। রানী খুশি হয়ে ডাইনিকে ধন্যবাদ জানায় এবং ধীরে ধীরে সে ডাইনির প্রতি বিশ্বাস করতে থাকে। অন্যদিকে জঙ্গলের মধ্যে মাইকেল আর ডেভিডকে কথা বলতে দেখা যায়। মাইকেল ডেভিডের সাথে অনেক খারাপ ব্যবহার করে এবং তাকে বলে, তুমি গ্রামের মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়েকে খুঁজে নিয়ে আসো, আমি তাকে বিয়ে করব। মাইকেলের এমন পরিবর্তনে ডেভিড খুবই অবাক হয় যে মাইকেল কিছুক্ষণ আগেই জেসমিনের জন্য পাগল ছিল, সে এখন তাকে বাদ দিয়ে নতুন কোনো সুন্দরী মেয়েকে খুঁজে নিয়ে আসতে বলছে। ডেভিড তখন বুঝতে পারে মাইকেলের উপর নিশ্চয় কোনো জাদু করা হয়েছে, তা না হলে সে এমন আচরণ কখনোই করবে না। এরপর ডেভিড মাইকেলের কথা মতো তার জন্য সুন্দর মেয়ে খোঁজার জন্য গ্রামে যায় এবং ডেভিড গ্রামে গিয়ে সর্বপ্রথম সুফিয়ার সঙ্গে দেখা করে এবং তাকে সব ঘটনা খুলে বলে। সে বলে, জেসমিন আর মাইকেলের উপর নিশ্চয় কোনো জাদু করা হয়েছে, তা না হলে গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে জেসমিনের চেহারা এমন কুৎসিত হলো কেন? আর যে মাইকেল তাকে ভাইয়ের মতো ভাবত, সে এখন তার সাথে অনেক বাজে ব্যবহার করছে। এরপর সুফিয়া তাকে আলাদা একটি গোপন তাঁবুতে নিয়ে যায়। সেখানে একটি বই বের করে সে ডেভিডকে দেখায়। মাইকেল আর জেসমিনের উপর অনেক বড় কালো জাদু করা হয়েছে। এই জাদুর প্রভাব এতটাই ভয়ানক যে এর থেকে মুক্তি পাওয়া অনেক কঠিন। ঠিক সেই সময় সেখানে জেসমিন আসে। জেসমিনকে দেখে ডেভিড সেখান থেকে চলে যায়। এর কিছুক্ষণ পরেই গ্রামের অন্যান্য মেয়েরা এসে জেসমিনকে ডাকতে থাকে। তখন তাঁবুর ভেতর থেকে সুফিয়া বের হয়ে আসে। সেই মেয়েরা তাকে জানায় তাদের গ্রামে এক রাজকুমার এসেছে, সে বিয়ের জন্য সুন্দরী মেয়ে খুঁজছে আর তাদের গ্রামের মধ্যে জেসমিন সবচেয়ে সুন্দর ছিল, তাই তারা রাজকুমারের জন্য জেসমিনের কথাই ভেবে রেখেছে। তখন তাঁবু থেকে জেসমিন বাইরে বের হলে তার এমন কুৎসিত এবং বীভৎস চেহারা দেখে মেয়েরা চমকে যায়। যে জেসমিন ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে, রাতারাতি তার এমন চেহারার পরিবর্তন দেখে তারা অনেক ঘাবড়ে যায়। অন্যদিকে জঙ্গলের মধ্যে রাজকুমারকে বিয়ে করার জন্য গ্রামের সব সুন্দরী মেয়েরা তার সঙ্গে দেখা করতে আসে, কিন্তু রাজকুমারের কাউকেই ভালো লাগে না। সবার কোনো না কোনো খুঁত ছিল, তাই একে একে গ্রামের সব মেয়েরা সেখান থেকে ফিরে আসে। এটা দেখে জেসমিন একটি সিদ্ধান্ত নেয়, সে আবার রাজকুমারের সঙ্গে দেখা করতে যাবে এবং তাকে দেওয়ার জন্য সে যেই ফুলের মালাটি বানিয়েছিল সেটা সঙ্গে নিয়ে রাজকুমারের সঙ্গে দেখা করতে বের হয়। সে যখন রাজকুমারের কাছে যায় তখন সে দেখতে পায় রাজকুমার তার বন্ধু ডেভিডের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করছে এবং অকারণেই তার উপর রাগারাগি করছে। জেসমিন তবুও সাহস করে তার কাছে যায় এবং তাকে সেই ফুলের মালাটি দেয়। ফুলের মালা দেওয়া মাত্রই মাইকেল অনেক রেগে যায় এবং বলতে থাকে, আমি তোমাকে আগেই সাবধান করে দিয়েছিলাম, তুমি আমার থেকে দূরে থাকবে। তোমার কি করে এত সাহস হলো আবার আমার কাছে আসার? আমি তোমাকে বলেছি না তুমি আমার থেকে দূরে থাকবে? জেসমিন তখন মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আর দূর থেকে রানী তার গোপন জাদুর আয়নার মাধ্যমে সবকিছু দেখছিল এবং সে অনেক খুশি হয়। এর পরের দৃশ্যে দেখা যায় সুফিয়া যখন তার তাঁবুতে বসে কাজ করছিল তখন সেখানে জেসমিন আসে। আশ্চর্যজনকভাবে এক রাতের মধ্যে তার চেহারা পুরোপুরি পরিবর্তন হয়ে যায় এবং সে আবার আগের মতো আবার সুন্দর হয়ে ওঠে। জেসমিনের এমন পরিবর্তন দেখে সুফিয়া কিছুটা অবাক হয়। অন্যদিকে আমরা রাজকুমার মাইকেলকে দেখি, তার চেহারা অনেক কুৎসিত হয়ে গিয়েছে আর এটা দূর থেকে জাদুর আয়নায় দেখে রানী অনেক কষ্ট পায়। তার এমন সুন্দর রাজকুমারের চেহারা এক রাতের মধ্যে কিভাবে কুৎসিত হয়ে গেল। রাজকুমারের আবার আগের সবকিছু মনে পড়ে যায়। সে তো জেসমিনের সঙ্গে দেখা করার জন্য এখানে এসেছিল, কিন্তু জেসমিন কোথায়? সবকিছু যেন তার কাছে এলোমেলো হতে লাগল। এরপর সে যখন নিজের চেহারা আয়নাতে দেখে তখন সে চমকে ওঠে। তার চেহারা এমন বীভৎস হলো কিভাবে? সবকিছু তার কাছে আশ্চর্যজনক মনে হতে লাগল। অন্যদিকে রানী রাজকুমারের এমন অবস্থা কিছুতেই মেনে নিতে পারছিল না, তাই সে আবার সেই ডাইনিকে তার কাছে ডেকে পাঠায়। এইদিকে ডাইনি ভেতরে ভেতরে একটি ফন্দি করছিল কিভাবে সেই রাজ্যের সিংহাসনে বসতে পারে। এদিকে রাজকুমার পুরোপুরি মানসিকভাবে ভেঙে পড়ে। সে তার চেহারার এমন পরিবর্তন কিছুতেই মেনে নিতে পারছিল না। ডেভিড তাকে অনেক বুঝিয়ে শান্ত করার চেষ্টা করে এবং কথা দেয় যেভাবেই হোক সে মাইকেলকে আবার আগের রূপে ফিরিয়ে আনবে। এরপর সে জাদুর প্রভাব থেকে রাজকুমারকে রক্ষা করার জন্য আবার পরীদের গ্রামের দিকে রওনা দেয়। ডেভিড সেখান থেকে চলে যাওয়ার পর মাইকেলের কাছে সেই দুষ্টু জাদুকর ডাইনি আসে। ডাইনিকে দেখে মাইকেল অনেক অবাক হয় এবং জিজ্ঞেস করে, তোমাকে তো আমার মা কারাগারে বন্দি করে রেখেছিল, তুমি কিভাবে মুক্তি পেলে? অন্যদিকে রানী সবকিছু সেই আয়নার মাধ্যমে দেখছিল, তাই সেই দুষ্টু জাদুকর ডাইনি তার জাদুশক্তি ব্যবহার করে আয়নাটি নষ্ট করে দেয়। রানী তখন বুঝতে পারে এটা নিশ্চয় সেই দুষ্টু ডাইনির ষড়যন্ত্র, সে আবার তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। রানী তখন রাগে ফেটে পড়ে। অন্যদিকে সেই ডাইনি রাজকুমারকে তাকে বিয়ে করতে বলে। রাজকুমার সেটা শুনে অনেক অবাক হয়। সে বলে, আমি জেসমিনকে ভালোবাসি, আর আমি যদি বিয়ে করি তবে আমি জেসমিনকেই বিয়ে করব।
তখন ডাইনি বলে, তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে সারা জীবন তোমাদের দুজনকে এভাবেই থাকতে হবে। যদি আমাকে বিয়ে করো তাহলে আমি তোমাকে আবার আগের মতো সুন্দর করে দিব। এদিকে জেসমিন তার জাদুশক্তি পুরোপুরি হারিয়ে ফেলেছে। সে যখন আবার তার জাদুশক্তি ব্যবহার করার চেষ্টা করে তখন সে বুঝতে পারে তার জাদু আর আগের মতো কাজ করছে না। এরপর আবার সেই ডাইনি আর রাজকুমারকে দেখানো হয়। ডাইনি তাকে আবারও বলে, তুমি যদি আমার কথা মেনে নাও তাহলে আমি জেসমিনের সকল জাদুশক্তি ফিরিয়ে দিব আর তোমাকেও আগের মতো সুদর্শন করে দিব। রাজকুমার তখন জেসমিনের কথা ভেবে সে ডাইনির কথায় রাজি হয়ে যায়। ডাইনি তখন শর্ত দিয়ে বলে, আমি জেসমিনের আগের সব জাদুশক্তি ফিরিয়ে দিব, তার আগে তুমি আমাকে চুমু দিয়ে প্রমিস করো যে তুমি আমাকে বিয়ে করবে। রাজকুমার কোনো উপায় না পেয়ে রাজি হয়। তখন সেই ডাইনি আবার সেই জাদুর আয়নাটি ঠিক করে দেয়, যেন রানী দূর থেকে সবকিছু দেখতে পারে। আর রানী জাদুর আয়নায় এই সবকিছু দেখে অনেক রেগে যায়। সে এটা ভেবে কষ্ট পায় যে সে ডাইনি আবার তাকে ধোকা দিল। এবার তার নজর পড়েছে তার সন্তানের দিকে। রাজকুমার যখন সেই ডাইনিকে চুমু দিতে যায় তখন সেখানে জেসমিন চলে আসে। জেসমিনকে দেখে রাজকুমার অনেক খুশি হয়। তখন সেই ডাইনি আবারও তার জাদুশক্তি ব্যবহার করে জেসমিনকে আগের মতো কুৎসিত বীভৎস করে দেয় এবং রাজকুমারকে আবার আগের মতো রাগী ও বদমেজাজি করে ফেলে। রাজকুমার তখন জেসমিনকে দেখে অনেক রেগে যায় এবং বলতে থাকে, আমি তোমাকে আগেও অনেকবার নিষেধ করেছিলাম, তুমি আমার কাছে আর আসবে না, তোমার এই বীভৎস চেহারা বারবার দেখতে ভালো লাগে না। রাজকুমারের এমন কথা শুনে জেসমিন এবারও অনেক কষ্ট পায়। সে মন খারাপ করে সেখান থেকে চলে যেতে থাকে, কিন্তু যাওয়ার আগে সে রাজকুমারের মুখে এক ধরনের জাদুর পাউডার ছিটিয়ে দেয়। এটা দেখে রাজকুমার অনেক অবাক হয়। তখন জেসমিন রাজকুমারকে নিজের সঙ্গে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। দূর থেকে রানী জাদুর আয়নায় সবকিছু দেখছিল এবং রাজকুমারের জন্য অনেক টেনশন করতে থাকে। ডাইনি তখন আবারও তার জাদুশক্তি ব্যবহার করে সেই আয়নাটি নষ্ট করে দেয় এবং মাইকেলও জেসমিনকে ধরার জন্য জঙ্গলের দিকে রওনা দেয়। অন্যদিকে সুফিয়া গ্রামের সকল মানুষকে একত্রিত করে জেসমিনের কথা বলতে থাকে। সুফিয়া সবাইকে বলে, আমরা যদি সবাই মিলে ওই দুষ্টু ডাইনিটিকে প্রতিহিত করতে না পারি তাহলে একদিন সেই ডাইনি আমাদের পুরো গ্রাম ধ্বংস করে ফেলবে, আমাদের গ্রামের আর কোনো অস্তিত্ব থাকবে না। তাই আমাদের সবাইকে একজোট হয়ে সেই ডাইনির মোকাবিলা করতে হবে। এটা আমাদের অস্তিত্বের লড়াই, আমাদের বেঁচে থাকার লড়াই। এবার আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ওই ডাইনির বিরুদ্ধে লড়াই করতে হবে। অন্যদিকে সেই জাদুর আয়না নষ্ট হওয়ায় রানী তার প্রাসাদ থেকে দূরবীন দিয়ে সবকিছু দেখছিল। আর এদিকে জঙ্গলের মধ্যে জেসমিন যখন মাইকেলকে নিয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল তখন হঠাৎ করে মাইকেলের সেই জাদুর প্রভাব শেষ হয়ে যায়। তখন সে জেসমিনকে জিজ্ঞেস করে, তুমি আমাকে কি করেছ?
আর আমি কেনই বা তোমার পিছু পিছু যাচ্ছি? জেসমিনের কাছে তাকে বোঝানোর মতো তার হাতে এত সময় ছিল না, তাই সে আবারও তাকে সম্মোহিত করে তাকে তার পিছু পিছু নিয়ে সেখান থেকে পালাতে থাকে। অন্যদিকে সেই ডাইনি ওদের খুঁজতে থাকে। একসময় রাজকুমার আর জেসমিন একটা ঝোপের আড়ালে আশ্রয় নেয়, আর তাদের দুজনের উপর ডাইনির সেই গুপ্তচর কাক নজর রাখছিল। কিন্তু তারা ঝোপের ভেতর আশ্রয় নেওয়ায় সেই কাক আর তাদেরকে দেখতে পায় না। তাই ডাইনি রেগে সেই কাকটিকে একটি মুরগিতে রূপান্তরিত করে। আবারও রাজকুমারের জাদুর প্রভাব শেষ হয় এবং সে সেখান থেকে চলে যেতে ধরলে জেসমিন তাকে আটকে বোঝানোর চেষ্টা করে। সে বলে, আমি যা করছি আমাদের দুজনের ভালোর জন্যই করছি। আমি তোমাকে সেই দুষ্টু ডাইনির হাত থেকে বাঁচিয়ে এখানে নিয়ে এসেছি। রাজকুমার তখন কিছুটা উপলব্ধি করতে পারে যে হয়তো সে সত্যি কথা বলছে। এরপর সে আর কোনো কথা না বাড়িয়ে জেসমিনের সঙ্গে সেখান থেকে তাদের গ্রামের দিকে রওনা দেয়। কিন্তু সেখানেই ঘটে যায় আরেকটি ঘটনা। তারা যখন গ্রামের দিকে রওনা দেয় তখন সেখানে সেই দুষ্টু ডাইনি চলে আসে এবং তাদের পথ আটকায়। ডাইনি জেসমিনকে বলে, তুমি আমার থেকে রাজকুমারকে কখনোই কেড়ে নিতে পারবে না। আমি যে কোনো মূল্যে রাজকুমারকে বিয়ে করতে চাই। আমাদের পথে যে বাধা হয়ে দাঁড়াবে আমি তাকে শেষ করে দিব। জেসমিন তখন বলে, আমি রাজকুমারকে ভালোবাসি আর রাজকুমারও আমাকে ভালোবাসে। তোমার দুষ্টু জাদুর প্রভাব আমাদের ভালোবাসার কোনো ক্ষতি করতে পারবে না। তোমার জাদু আমাদের দুজনকে কখনোই আলাদা করতে পারবে না। এরপর সেই ডাইনি যখন জাদুর গোলা দিয়ে জেসমিনকে আক্রমণ করতে যায় তখন জেসমিনের সামনে রাজকুমার মাইকেল বুক পেতে দেয় এবং সেই জাদুর আঘাতে মাইকেল অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এবার যখন ডাইনি জেসমিনকে মারতে যায় তখনই ঘটে আরেকটি বিস্ময়কর ঘটনা। দেখা যায় গ্রামের সবাই তাদের ঐতিহ্যবাহী গান গাইতে গাইতে তাদের দিকে আসছে। তাদের সবার হাতে সাদা ধবধবে এক বিশেষ ধরনের জিনিস। সেই গানের আওয়াজ শুনে ডাইনি ধীরে ধীরে তার শক্তি হারাতে থাকে। একসময় সে তার সমস্ত শক্তি হারিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। প্রাসাদ থেকে রানী তার দূরবীন দিয়েই সবকিছু দেখছিল। এরপর গ্রামের সবাই রাজকুমারকে নিয়ে গ্রামে ফিরে আসে। রাজকুমারের অবস্থা তখন অত্যন্ত আশঙ্কাজনক। সুফিয়া আতঙ্কিত কণ্ঠে জেসমিনকে বলে, ওই দুষ্টু ডাইনিটি রাজকুমারের উপর ভয়ঙ্কর আঘাত হেনেছে, এখন তার বেঁচে থাকা একেবারেই অনিশ্চিত। জেসমিন দৃঢ়ভাবে উত্তর দেয়, আমি বেঁচে থাকতে মাইকেলের কিছুই হতে দিব না। কথা বলে সে মাইকেলের বুকের উপর হাত রাখে এবং চোখ বন্ধ করে নিজের সমস্ত শক্তি ও জাদু ক্ষমতা একত্র করে মাইকেলকে সুস্থ করার চেষ্টা করে। বাতাস থমকে যায়, চারপাশের আলো নিভে গিয়ে শুধু জেসমিনের হাতের চারপাশে নীলাভ আলো জ্বলে ওঠে। ধীরে ধীরে সেই আলো মাইকেলের দেহে ছড়িয়ে পড়ে। কিছু সময় পর মাইকেল চোখ খুলে ফেলে, কিন্তু ঠিক তখনই জেসমিন নিস্তেজ হয়ে লুটিয়ে পড়ে। মাইকেল যখন পুরোপুরি জ্ঞান ফিরে পায় তখন প্রথমে সে দেখে জেসমিন অচেতন অবস্থায় পড়ে আছে। মুহূর্তে সে বুঝতে পারে তাকে বাঁচাতে জেসমিন নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেছে। রাজকুমারের চোখে পানি চলে আসে। সে ধীরে ধীরে জেসমিনের মুখের দিকে ঝুঁকে তার কপালে চুমু খায়। সেই চুমুর মাধ্যমে এক অদ্ভুত আলো চারদিকে ছড়িয়ে পড়ে।
যেন তাদের দুজনের শরীরে থাকা সমস্ত জাদুশক্তির প্রভাব একে অপরকে নিরপেক্ষ করে দেয়। পরমুহূর্তে তারা দুজন আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়। অন্যদিকে প্রাসাদে রানী তার জাদুর আয়নার মাধ্যমে পুরো ঘটনাটি দেখছিলেন। তিনি আনন্দে অভিভূত হয়ে সৈন্যদেরকে বলেন, আমার ছেলেকে জেসমিন বাঁচিয়েছে। আজই রাজকুমার আর জেসমিনের বিয়ের প্রস্তুতি শুরু করো। রানীর আদেশে প্রাসাদে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। রাজকুমারের সুস্থ হওয়ার খবর শুনে পুরো গ্রাম আনন্দে ফেটে পড়ে। চারদিকে ঢাকঢোল বাজতে থাকে। পুরো প্রাসাদ প্রাঙ্গণ ফুলের মালা আর রঙিন পতাকায় সাজিয়ে তোলা হয়। ছবির শেষ দৃশ্যে দেখা যায় রাজকুমার আর জেসমিন মুখে মৃদু হাসি নিয়ে একে অপরের সাথে ডান্স করছে। তাদের চারপাশে আলো ঝলমলে সাজসজ্জা এবং সেই দিনেই সুফিয়া আর ডেভিডেরও বিয়ে হয়। তাই তারা দুজনেই হাত ধরে হাসি মুখে নতুন জীবনের পথে পা বাড়ায়। আর এভাবেই এই অ্যাডভেঞ্চার Fantasy মুভিটি শেষ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।